আপনার কণ্ঠে সুন্দর একটা গজল শুনতে চাই, আমিও নিজেও শুনতে চাই এবং কি দর্শককে শোনাইতে চাই। আপনি একটা গজল গান।
জি ইনশাআল্লাহ, অবশ্যই। গোলাপ নিলাম গাদা নিলাম নিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গাথিব সকাল থেকে সন্ধ্যা। যদি একবার দেখা দাও তুমি ও গো কামলিওয়ালা, যদি একবার দেখা দাও তুমি ও গো মদিনাওয়ালা, হাসি মুখে পরাব তোমায় হাজার ফুলের মালা। হায়রে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হলুদ ফুলকে প্রশ্ন করলাম রংটি কোথায় পেলে, নুর নবীজির নুরানি চেহারার কথা শুধু বলে। হায়রে হলুদ ফুলকে প্রশ্ন করলাম রংটি কোথায় পেলে, নুর নবীজির নুরানি ত্বকের কথা শুধু বলে। তাই হলুদ ফুলকে ডেকে গাঁথব মোরা হাজার ফুলের মালা, হাসি মুখে পরাব তোমায় হাজার ফুলের মালা। যদি একবার দেখা দাও তুমি ও গো কামলিওয়ালা, যদি একবার দেখা দাও তুমি ও গো মদিনাওয়ালা, হাসি মুখে পরাব তোমায় হাজার ফুলের মালা।
ধন্যবাদ সাকিব ভাইকে গজলটা গাওয়ার জন্য।
জি।